প্রিয় চাকরি প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের সার্কুলার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন যে 40টি পদে ক্ষুদ্র মাইক্রো ও কুটির শিল্প ফাউন্ডেশন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। চলুন দেখা যাক বিস্তারিত। তো আপনাদের সুবিধার্থে আমি একটু জুম করে দিলাম। তো দেখতে পাচ্ছেন যে আয় থেকে ব্যয়ের মাধ্যমে পরিচালিত ঋণ বিতরণের মাধ্যমে অর্জিত মুনাফার অর্থ পরিচালিত শিল্প মন্ত্রণালয়ের নিয়ন্ত্রণাধীন ক্ষুদ্র মাইক্রো ও কুটির শিল্প ফাউন্ডেশনের SMS জেলা কার্যালয় সমূহে নিম্নবর্ণিত শূন্য পদে অস্থায়ীভাবে জনবল নিয়োগের লক্ষ্যে নিম্নোক্ত শর্তে বাংলাদেশের নাগরিকের নিকট হতে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। দেখতে পাচ্ছেন পদের নাম হচ্ছে ঋণ তত্ত্বাবধায়ক, পদের সংখ্যা হচ্ছে 20টি, গ্রেড হচ্ছে 11,300 থেকে 7,300 টাকা পর্যন্ত, গ্রেড হচ্ছে 12। ডান দিকে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, আপনারা নিজ দায়িত্ব সেটা দেখে নেবেন যে আপনার সাথে সেটা যায় কিনা। দেখতে পাচ্ছেন নিম্ন বর্ণিত পার্শ্ব উল্লেখিত জেলার প্রার্থী করে আবেদন করতে পারবেন, তবে এতিমখানা নির্বিশেষে ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন জেলাগুলো দেওয়া আছে, আপনারা নিজ নিজ জেলা দেখে নেবেন যে আপনার সাথে সেটা যায় কিনা। দ্বিতীয় নম্বর পদে দেখতে পাচ্ছেন যে হিসাব রক্ষক তথা কোষাধ্যক্ষ, এর 20টি পদের সংখ্যা, গ্রেড হচ্ছে 12, 11,300 থেকে 7,300 টাকা পর্যন্ত। ডান দিকে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, আপনারা নিজ দায়িত্ব সেটা দেখে নেবেন যে আপনার সাথে সেটা যায় কিনা। তো চলুন দেখা যাক তারা শর্তগুলো কী কী দিয়েছে, একবার একটু যদি দেখে নেওয়া যাক। সে দেখতে পাচ্ছেন যে 2 নম্বর দিয়েছে বয়স সীমা। তো এখানে বয়স সীমার ব্যাপারে বেশ কিছু কথা তারা বলে দিয়েছে, আপনি নিজ দায়িত্বে সেটা দেখে নেবেন যে আপনার সাথে সেটা যায় কিনা। তারপর খ গ গ ইও বিভিন্ন ধরনের রুলসগুলো তারা দিয়ে দিয়েছে, আপনি নিজ দায়িত্বে সেটা দেখে নেবেন, কারণ আবেদন যখন করবেন কোনো কিছু ভুল হয়ে গেলে কিন্তু আপনার দরখাস্ত বাতিল বলে গণ্য হবে। তো প্রিয় দর্শক, আমরা সাধারণত বিভিন্ন ধরনের সার্কুলার ভিডিও, সরকারি বেসরকারি সার্কুলার এবং সার্কুলারের ফলাফল এবং সময়সূচি সম্পর্কে ভিডিও আপলোড করে থাকি। তো সে সকল ভিডিও সবার আগে পাওয়ার জন্য আপনি যদি সাবস্ক্রাইব না করে থাকেন আমাদের চ্যানেলটি, অবশ্যই সাবস্ক্রাইব করে সদস্য হয়ে যান এবং পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের অপেক্ষায় একটু থাকেন, তাহলে হয়ে যাবে। তো আপনাদের শরীর স্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।